নমস্কার বন্ধুরা, মাইন্ড বাটারের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল টিফিন রেডি করে ফেলেছি, সুন্দর স্যান্ডউইচ বানিয়ে ফেলেছি। আর এখানে সকাল হয়ে গেছে, অবিশ্বরা একটু পরে স্কুলে যাবে। তো চলো আজকের ব্লগটাকে শুরু করা যাক। তো বাড়ি যাওয়ার দিন প্রায় চলে এসছে, সামনের সপ্তাহতেই আমরা রওনা হচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো সেজন্য অভিজিৎকে বললাম ব্যাগগুলো নামিয়ে দিতে, হালকা করে একটু রোদ ফোদ লাগিয়ে নেবো, ঝাড়াঝুড়ি করে একদম রেডি করে রাখবো। আস্তে আস্তে টুকটুক করে জামা কাপড়গুলো গোছাতে শুরু করব। তো এবারে আমরা কোথাও বেড়াতে যাচ্ছি না, এবারে আমরা যাচ্ছি কলকাতা, এবং কলকাতায় অল্প দিনের জন্যই থাকা হবে। এবারে বেসিক্যালি যাচ্ছি আমি আমার জায়গায় আসানসোল। তো আমি আসলে আসানসোল ইন্ডাস্ট্রিয়াল বেল্টেরই মেয়ে। তো ওখানে বাবা চাকরি সূত্রে ছোটোবেলাটা, স্কুল সব কিছু ওখানেই কেটেছে। তো ওই জায়গাটা কোথাও গিয়ে মনে একটা দাগ কেটে গেছে, সেজন্য বারবার ডাকে, তাই সেখানেই ভাবছি যাব। লাস্টবার গেছিলাম দু হাজার একুশ সালে আসানসোলে, তখন গাড়ি নিয়ে গেছিলাম, তো তখন গেছিলাম। নইলে কলকাতাতেই সবার সাথে দেখা করে আবার ব্যাক করে চলে আসি, প্রতি বছর তাই হয়। তাই ভাবলাম যে এবারে একটু অন্যরকম করি, যখন সময় একটু আছে। আর বাড়ি গিয়ে ওই অফিস করতে বা বসে থাকতে একদম ভালো লাগে না, তখন মনে হয় সবার সাথে একটু গল্প করি, একটু ঘুরতে যাই, বেড়াতে যাই, আর নানা রকম খাওয়া। শীতকাল মানে পশ্চিমবঙ্গে শুধু খাওয়া আর খাওয়া আর খাওয়া। তো চলো আজকের ব্লগটাকে শুরু করি। আর এখানে দেখো আমার সুটকেস একদম রেডি। এটা হচ্ছে নাসের মাইলসের লাস্ট টাইম কিনেছিলাম, যারা ব্লগটা দেখেছিলে হয়তো মনে আছে, মে মাসে এটা কিনেছিলাম। তখন মে মাসে যখন কলকাতা যাই তখন নিয়ে গেছিলাম। এই একটা সুটকেসে প্রায় অনেক জিনিস ধরে যাবে, তো বেশি ব্যাগ নেওয়ার চেষ্টা করছি না, অল্প স্বল্পের মধ্যেই রাখছি।
খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম অফিসের কাজে। তো আজকে রান্না হচ্ছে এই যে ডিমের কারি হয়েছে, এখানে হয়েছে এঁচোড়ের তরকারি, ওফ my favourite. এঁচোড়ের ডালনা খেতে কার না ভালো লাগে, তাই না? আর প্রচুর একটু কাজে ব্যস্ত আছি, অফিসেরও অনেকগুলো কমিটমেন্ট আছে, সেগুলো পূরণ করতে হবে, তো সেগুলোই করছি। সেজন্যে বেশি ভিডিও করতে পারছি না কদিন ধরে, বাট অবশ্যই আমি নতুন নতুন চমক নিয়ে ফিরছি। কারণ তোমরা তো জানোই আজকে থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমরা যাচ্ছি বাড়ি, লাগেজ ব্যাগ নেমে গেছে। এবার শীতের কিছু জামা কাপড়গুলো বের করতে হবে, ওখানে বেশ ঠান্ডা পড়েছে নাকি শুনলাম, দেখি কি কি নিই, বেশি লাগেজ বাড়িয়েও লাভ নেই। তো তোমাদেরকে দেখাবো আমাদের জায়গা। আর এবারে আমি সত্যি বলছি, আমি আমার শহরে যাব অনেক বছর পর, প্রায় তিন বছর পরে যাব আসানসোল। তো ওখানে আমার বড় হওয়া, তো ওই জায়গাটাকে খুব মিস করি। ওই পুরনো ওই দোকানগুলো, ওই মন্দিরটা বা ওই লোকেশনগুলো যেখানে অনেক সময় হয়তো কাটিয়েছি বা গেছি ছোটো থেকে অনেকবার অনেক বছর, তো সেগুলো খুব মনে পড়ে, সেই বানপুরের বাজার। তো দেখা যাক কতটা কি দেখাতে পারি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো একটুখানি আর একটু কাজ করে নিই, তারপরে তো অভিসারাকে আবার আনতে যেতে হবে, আমি নিজেও লাঞ্চ করব, অনেকগুলো কাজও বাকি। চলো, এই যে পোটলা নিয়ে চলে এসেছি, সামনে তো ক্রিসমাস, তাই ক্রিসমাসের পোটলা। আমার ঘরে ক্রিসমাস ট্রি আমি একটা সময় কিনেছিলাম, এই ধরো দু বছর আগে হবে, তারপরে আর সেটাকে বের করে হয়ে ওঠেনি। তা অভিসারা এসে আজকে বেশ আনন্দ পাবে যদি এটা দেখে। তো ওকে আর সাজাতে দিয়ে নি, কারণ আবার সাজাতে গিয়ে আরও চারটে কাজ আমার বাড়াবে, তার চেয়ে বরং আমিই সাজিয়ে দিই। এই যে এটা আবার কি হয়েছে কে জানে, যাই হোক কোনোভাবে একটু লাগাতে হবে, এটা গেছে ভেঙে, এই যে দেখতে পাচ্ছ। যাই হোক এটা একটু আটা টাটা দিয়ে সেলোটেপ টেলোটেপ দিয়ে লাগালেই চলবে আশা করি, কিন্তু এটা লাগাবো কোথায় সেটা হচ্ছে প্রশ্ন। একটা জায়গা খুঁজতে হবে আমাদের, সেখানে এটাকে বসাতে হবে। এই হলো আমাদের ক্রিসমাস ট্রি। তো এই দেখো সুন্দর মতো আমি সাজিয়ে দিয়েছি ব্যাপারটা, আর বেশ দেখতে সুন্দর লাগছে। অভিসারা দেখে আজকে খুব খুশি হয়ে যাবে। তো বাকি জিনিসপত্রগুলো নিয়ে আসি। তো আমাদের হরিণও রয়েছে, তো হরিণটাকে সাথে নিয়ে একদম সুন্দর করে সাজাবো। চল এটাকে এরকম করে দিই। এবার সাজানোর জিনিসগুলো বের করি, কি কি আছে আমাদের কাছে। মোটামুটি অনেক কিছুই আছে, যেমনটা দেখো একটা টুপি আছে, এই যে টুপি, তারপরে অনেক কিছুই মোটামুটি কিনেছিলাম। এটাও আছে মেরি ক্রিসমাসের, তারপরে এগুলো রয়েছে নানা রকম জিনিস, খুবই সুন্দর। আর এখানে বরফ স্যান্টা, ও স্যান্টা ক্লজও আছে। তো বেশ একটা মজাদার ব্যাপার হতে চলেছে। দেখো এটাও রয়েছে। হুম, আর এখানে নানা রকমের সব এই যে বলগুলো রয়েছে, খুব ভালো লাগছে। তো চলো তাহলে পটাপট সাজিয়ে ফেলি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, এই হলো আমার ক্রিসমাসের final look. Deer, Santa Claus টুপি, খুব সুন্দর মিষ্টি দেখতে লাগছে। এখানে পুরো বরফ পড়েছে। আর এই দেখো কেমন লাগছে একবার জানাও, ভালো লাগছে তো? ভীষণ সুন্দর দেখতে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর জিনিসটা তৈরি করেছি। আজকে অভিসরা এসেও খুব ভালো লাগবে ওর, আশা করি। আর একটা জিনিস এখনো লাগাতে ভুলে গেছি, এখন জানি না এটা আমি কোথায় লাগাতে পারবো, এটা জায়গা তো আমি পাচ্ছি না। সেটা হচ্ছে এই যে আমাদের স্যান্টা দাদু, একে কোথায় লাগানো যায়? <laughs> দেখতে পাচ্ছ কি মিষ্টিটা দেখতে লাগছে, একে একটা জায়গা করে দিতে হবে। খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখো একদম দারুণভাবে আমার ক্রিসমাস ট্রি সাজানো হয়ে গেছে, সাথে লাইটও জ্বালিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। এই হলো আমাদের বুড়ো দাদু স্যান্টা, দেখতে পাচ্ছ? এখান দিয়ে একটা আলো দিয়ে দিয়েছি। আর এইখানে হলো হরিণ, ডিয়ার, আর এখানে হলো আমাদের Christmas tree. So merry Christmas in advance. এই সময়টা মনটা খুব খুশি থাকে বলো সবারই, সবাই একটু ঘুরতে যায়, বেড়াতে যায়, একটু নিজেদের জন্য সময় কাটায়। আর ক্রিসমাস তো আনন্দের দিন, সত্যিই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। চলো তাহলে খেয়ে নিই, এখন লাঞ্চ টাইম, আর খেতে বসে গেছি। এখানে এঁচোড়ের তরকারি আর ডিমের ডালনা। তো পটাপট খেয়ে নিয়ে অভিসরাকে যাই আনতে। দেখো তোমাদেরকে দেখাই, এখন সন্ধে হয়ে গেছে, প্রায় ছটা বাজে। সারাদিন খুব ব্যস্ততার মধ্যেই কাটলো। আর এই হলো আমাদের ক্রিসমাস ট্রি, সুন্দর জলজল করছে, সাথে আমাদের সান্টা ক্লজও খুব জলজল করছে, দেখতে পাচ্ছ চারিদিকে আলো, এই যে বেশ ভালো লাগছে।
আমার এই লাইটটা ভীষণ পছন্দ, একটু ব্লিঙ্ক করে মাঝে মাঝে, চিক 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 করে। আর এখানে প্রচণ্ড মেঘলা হয়ে আছে, একটা বেশ টেম্পারেচার, একটা খুব বাজে ওয়েদার হয়েছে।
অভিজিৎ চলে এসছে অফিস থেকে, আর অনেকক্ষণ ধরে ইচ্ছে করছিল কিছু একটা অর্ডার দিই বা কিছু একটা বানাই, কারণ বানাতে তো আর ইচ্ছে করছে না, তাই ভাবলাম বাবাই টিফিন থেকে কিছু নোনতা মুখরোচক অর্ডার দিই। তো এখানে অর্ডার দিয়ে ফেলেছি আমি দহি পুরি আর পুনুগুলো, এটা বেশ মজার খাবার পুনুগুলোটা। তো চলো তাহলে এটা খেতে খেতে আজকের ব্লগটা এত দূরই থাক, আবার দেখা হবে একটা নতুন ব্লগের নতুন চমক নিয়ে। তোমরাও দেখতে থেকো মাইন্ড বাটার। যদি আমার ব্লগগুলো ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর বেল বাটনটা অবশ্যই দিও, তাহলে নেক্সট ভিডিওগুলোর আপডেট পাবে। Bye bye.